আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব রমজান কী এবং কেন রোজা আমাদের উপর ফরজ করা হয়েছে। প্রথমে জানব রমজান কী। রমজান হলো ইসলামের পাঁচটি স্তম্ভের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রমজান মাস, এই মাসেই নাজিল হয়েছিল মহান কিতাব কোরআনুল করিম। আল্লাহ তাআলা বলেন সূরা আল বাকারা ১৮৫ আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদান লিন-নাস। অর্থ, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত। শাহরু রমাদান, এই মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, হুদাল লিন-নাস, এটা হেদায়েত মানুষের জন্য। কেন রোজা ফরজ করা হয়েছে? আল্লাহ নিজেই এর উত্তর দিয়েছেন সূরা আল বাকারা ১৮৩ আয়াতে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ভাই ও বোনেরা, রমজানের আসল উদ্দেশ্য কি? ক্ষুধা নয়, তৃষ্ণা নয়, শুধু না খেয়ে থাকা নয়, বরং তাকওয়া অর্জন করা। তাকওয়ার মানে কি? তাকওয়া মানে অদৃশ্য আল্লাহকে ভয় করা, গোপনে গুনাহ থেকে বেঁচে থাকা, যেখানে কেউ দেখছে না সেখানে আল্লাহর ভয়ে হারাম থেকে দূরে থাকা। আপনি রোজা অবস্থায় পানি সামনে আছে কিন্তু খান না, কেন? কারণ আল্লাহ দেখছেন। এই অনুভূতিটাই হলো তাকওয়া। রমজান মাসের কি শেখায়? রমজান মাস এসে আমাদেরকে কি শেখায়? ধৈর্য, সংযম, আত্মনিয়ন্ত্রণ, দরিদ্রের কষ্ট বোঝা, কোরআনের সাথে সম্পর্ক গড়া। প্রিয় দর্শক, ভাবুন, এই রমজানেই হয়তো আমাদের জীবনের শেষ রমজান হতে পারে। আমরা কি প্রস্তুত? আমাদের চোখ কি রোজা রাখবে? আমাদের জিহ্বা কি গীবত থেকে বাঁচবে? আমাদের হৃদয় কি পরিশুদ্ধ হবে?
একটু ভাবুন প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তাকওয়াবান বানান, আমাদের রোজা কবুল করুন। আমিন।